নাই। যারা আয়োজন করেছে, আমি আল্লাহর নিকট প্রার্থনা করি বা সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করি, তারা যেন তাদের জীবনকে সেইভাবে সাজিয়ে তুলতে পারে এবং তাদের জীবনকে সেভাবে গড়ে তুলতে পারে।
কিন্তু একটা চমৎকার আয়োজন। এই গ্রামবাসীর সম্মিলিত উদ্যোগে প্রাক্তন ছাত্ররা আজকে যে ইতিহাসের সৃষ্টি করেছে, আগামী প্রজন্ম তাকে অনুকরণ অনুসরণ করবে এবং এই গ্রামকে এই জেলার সর্বোচ্চ আদর্শ গ্রামে পরিণত করবে ইনশাআল্লাহ। আমি সকল ছাত্রদেরকে বলি, তারা যেন সুযোগ্য নাগরিক হয়ে দেশ ও জাতি গঠনে সৎ মানুষ হয়ে ভূমিকা রাখতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমি এই উচ্চ বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির সভাপতি হিসাবে সবাইকে অভিনন্দন জানাই।
The inspiration and school, which is done by darkest school. I pray to my Almighty for its success.
এই বাকশিমুলের এই ইতিহাস নয়, বুড়িচংয়ের জন্য একটা ইতিহাস যে একসাথে 28 জন শিক্ষককে একসাথে সম্মানের সহিত যারা বিদায় দিচ্ছে, যারা আয়োজন করেছে, আমি মনে করি যে এটা শিক্ষকদের সম্মান, এই জাতির সম্মান। আমি মনে করি এই শিক্ষকদেরকে সম্মান করলে সে জাতি সমৃদ্ধ হবে এবং ভবিষ্যতে আমাদের আগামী প্রজন্ম এখান থেকে শিক্ষা নিয়ে এই দেশকে গড়ার জন্য উদ্বুদ্ধ হবে। আমি প্রত্যাশা করি এটাকে অনুসরণ করে আমাদের শিক্ষকদের সম্মান যেন সবাই যেন এভাবে সম্মানিত করে।
আমি এই গ্রামের সকল প্রত্যেকটা সন্তানের কাছে আমি কৃতজ্ঞ এবং প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে কৃতজ্ঞ। আজকের এই যে অনুষ্ঠানের আয়োজন করেছে গুরুজন সম্মাননা অনুষ্ঠানের যারা আয়োজক, আয়োজকবৃন্দের কাছে আমি কৃতজ্ঞ এবং এটা বাংলাদেশের ইতিহাসে নজির হয়ে থাকবে এবং পরবর্তী প্রজন্ম গুরুজনদেরকে শ্রদ্ধা করার জন্য আমি আশা ব্যক্ত করছি, আশা প্রত্যাশা করছি যে গুরুজনদের সম্মাননা প্রদান করার জন্য বাকিরা উদ্বুদ্ধ হবে।
আমাদের সাবেক ছাত্ররা এত সুন্দর একটি মনোরম পরিবেশে এত সুন্দর একটি আয়োজন করার জন্য আমি আমার অন্তঃস্থল থেকে, মাদ্রাসা পরিবারের পক্ষ থেকে, আমাদের এই ক্যাম্পাস শিক্ষা ক্যাম্পাসের পক্ষ থেকে সবাইকে মোবারক জানাচ্ছি। আর বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠান শুরুর লগ্ন থেকে এ পর্যন্ত যত শিক্ষকগুলো বিদায় হচ্ছে, অবসরে গিয়েছেন এবং ইন্তেকাল করেছেন, সবাইকে আজকে সম্মাননা দেওয়া হচ্ছে। আমি মনে করি এটা আমাদের এই দেশের জন্য একটি বিরল ঘটনা যে শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে সম্মাননা দেওয়া হচ্ছে। আমি অন্তর অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিন এই ধারা অব্যাহত থাকবে। আমাদের এই গ্রামের সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। যারা এই আয়োজন করেছেন, সহযোগিতা করেছেন, সকলের জন্য আল্লাহ তাআলার দরবারে আমি তাদের নেক হায়াত, সুস্থতা কামনা করছি।
আসলে আমি আমার এই জীবনে আমি এই গ্রামের মেয়ে বউ দুটোই, কিন্তু আমার ভাই বোন আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী সবাই আছেন। এইখানে যে একটা উদ্যোগ নিছে আনন্দ এবং উৎসব, এটা আমাদের মনে অনেক বড় একটা বিরাট জাগরণ সৃষ্টি হয়েছে। আমি আমি কোনোদিনও দেখি না এই বয়সে যে এইভাবে এত বড় একটা বিদায় অনুষ্ঠান হবে। বা আমারও ভাগ্য ভালো, আমার পরিবর্তে যারা বিদায় নিয়েছেন ওরারও ভাগ্য ভালো। আমি দোয়া করি বাকি যারা চলে যাবেন তারারও ভাগ্য এইভাবে যেন হয়। যারা নিয়েছেন আমার ছাত্রছাত্রীরা তারা যেন দীর্ঘজীবী করে, তারা সুস্বাস্থ্য কামনা করি এবং তাদেরকে আমি দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবে।
বিদ্যালয় বাকশিমুল সুন্নি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা এবং বাকশিমুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষকদের গুণীজন সম্মাননা অনুষ্ঠানের যে আয়োজন আজকে করা হয়েছে বাকশিমুলের এই শিক্ষাঙ্গনের মাঝে, আমি যারা এই আয়োজন করেছে তাদেরকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে প্রাক্তন শিক্ষার্থীরা দীর্ঘদিন পরে হলো তাদের শিক্ষকদের সম্মাননা দান তারা ব্যবস্থা করেছে, তারা যে তাদের শিক্ষকের অবদানকে স্মরণ করছে এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা করি আগামী দিনেও এই ধারা অব্যাহত থাকবে এবং শিক্ষকরা তারা সম্মানিত হবে এবং যারা এই কাজটা সম্পন্ন করেছেন, যারা আয়োজন করেছেন তাদের দীর্ঘায়ু কামনা করছি।
মানে আমি দপ্তরি হিসেবে কাজ করে গেছি। আমার স্যার আছেন প্রধান আনোয়ার ইসলাম স্যার, আর বর্তমানে আমার যে স্যার আছে না এই শরীফ ভাই। তখন আমি আমার এই আনন্দতে দেখিয়া যে খুশি হয়েছি, আমরা করার মতন অবস্থা নাই আমার। তখন আমি মনে করেন যে স্যার আমার কথাটা খুব বিরাট খুশি হয়ে যাও, কিন্তু আমি যে এক আনন্দ ফিরে গেছি। যারা আছে এই গ্রামের মুরব্বীরা যারা আছে, এই যারা এই প্রতিষ্ঠান করে গেছে, মানে আমার মুরব্বীরা আমাকে সবাই নেহা দোয়া করে গেছে। আমি ওকে আমার বড় ভাই তাহের মানে বলতে আছি, মানে এইভাবে মানে আল্লাহ তার আগের দিকে সুন্দরভাবে ধরে রাখতে পারে, রাখতে পারে। Cumilla ডিস্ট্রিক্টের যে মাননীয় সম্মান বাকশিমুল গ্রাম, যে এই হিসাবে আমার নানা এমপি মহিদুল ইসলাম আছে। আজকে আমি মহিদুল ইসলামের আমি পিয়ন হিসাবে আজকে যে কথাটা বলতে আছি না ভাইয়ের কথা, মানে আমার নানা জন আল্লাহ কবরের মধ্যে সবার জান্নাতি বাসা করে।
গ্রামের শুরু থেকে এই পর্যন্ত 5টি প্রতিষ্ঠানে, 3টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটা উচ্চ বিদ্যালয়, একটা আলিম মাদ্রাসা, এই 5টা বিদ্যালয় থেকে শুরু থেকে অদ্যাবধি পর্যন্ত যত টিচার রিটায়ার্ড হয়ে গেছেন, বাকশিমুল গ্রামের পুরাতন ছাত্রছাত্রী মিলে সবাই মিলে আজকে যে মিলন মেলার আয়োজন করছে, আমি বলবো এটা বিদায় অনুষ্ঠান না, একটা কঠিন মিলন মেলা, মানে Cumilla জেলায় গুমতির উত্তরে এরকম মিলন মেলা মানে আর হয় না। শিক্ষকরা অনেক আনন্দিত, অনেক শিক্ষক মারা গেছে, তাদের পরিবারের লোকজন আসছে, আমরা অনেক আনন্দিত। আমি দোয়া করি এবং আশা রাখি সকল ছাত্র, আমিও একজন ছাত্র এই প্রতিষ্ঠানে ছিলাম, সকল ছাত্ররা মিলে গ্রামবাসী মিলে আজকের থেকে আরও এরকম ভালো আরও অনুষ্ঠান হবে। 5 বছর পর পরে যেন আরও এরকম সকল বিদেশ শিক্ষকদের জন্য বিদায় অনুষ্ঠান করা হয়।
প্রজন্ম সামনে যারা আছেন, এই তরুণ প্রজন্মদের জন্য এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আমার মনে হচ্ছে যে এই প্রোগ্রামটি সারা বাংলাদেশে 28 জন শিক্ষকদেরকে এভাবে কোনো স্কুল প্রতিষ্ঠান এভাবে দেয় নাই, আমরা দিয়েছি, আমরা সকলের সহযোগিতায় দিতে পারছি। আমরা আশা করি আমাদের তরুণ প্রজন্ম এগুলো ইনশাল্লাহ শিখবে এবং তারাও আগামীতে স্যারদেরকে এভাবে সম্মান করবে। আমাদের গ্রামবাসী যারা সবাইকে দেখছেন, তারা আসলে অক্লান্ত পরিশ্রম করছে। আমার পাশে যারা আছেন তারা দিন রাত এটার জন্য অনেকদিন পরিশ্রম করে এই আয়োজনটা করেছেন। তো আমাদের জন্য দোয়া করবেন, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, এই বাকশিমুলবাসীর জন্য আপনারা সকলে দোয়া করবেন।
ভালোই লাগছে, একবার কষ্টদায়ক, কারণ আমরা আমাদের শিক্ষকদের বিদায় জানাবো এবং আমরা যে এত সুন্দরভাবে বিদায় জানাতে পারছি এর জন্য আমরা অনেক খুশি। আর তারা চলে যাবে এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত অনেক।
তারা শুধু থাকবেন স্টেজে।
আমাদের শিক্ষকদের অবদান অনেক ভালো, তারা আমাদেরকে অনেক চেষ্টা করে আমরা যাতে ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারি, ভালো একজন স্টুডেন্ট হিসেবে, মানে স্টুডেন্টের হতে পারি, তা আমাদেরকে শিখান তারা।
এই বিষয়টা একদিক দিয়ে অনেক দুঃখজনক, আবার অন্য দিক দিয়ে আবার অনেক আনন্দদায়ক। কারণ হচ্ছে যে তারা আমাদের থেকে চলে যাচ্ছে, এটা অনেক কষ্টকর। কিন্তু আমাদের যে এইভাবে যে অনুষ্ঠানটা হয়েছে তার জন্য আমরা খুবই আনন্দিত যে এরকম অনেক সুন্দর করে বাকশিমুল গ্রামে আর কোনোদিন এরকমভাবে একটা অনুষ্ঠান হয় নাই, আজকে এরকম একটা অনুষ্ঠান হয়েছে, তার জন্য আমরা খুবই আনন্দিত। আমরা চাই যেন এর থেকেও আরও অনেক সুন্দরভাবে আয়োজন করা হয়, যাতে সবাই, আমাদের সব শিক্ষকরা অনেক আনন্দ নিয়ে আমাদের স্কুল থেকে বিদায় নেয়। তার জন্য আমরা সকলের কাছে অনুরোধ জানাবো যেন এর থেকেও আরো অনেক সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানটা হয়ে যায়।
স্কুলের স্টুডেন্ট ছিলাম, 73 সাল থেকে প্রতিষ্ঠিত বিদ্যালয়টিতে আমার যারা আছে শিক্ষক, যাদেরকে সম্মাননা দেওয়া হচ্ছে, তারা আমার শিক্ষক, তারা আমার গুরুজন, তাদেরকে আমি পাইছি, তারা হাতে কলমে তারা আমাকে শিক্ষা দিছে। আজকে আমার কাছে সবচেয়ে বড় আনন্দের বিষয় হলো, আমি এই স্কুলের স্টুডেন্ট, এই স্কুলের শিক্ষক হিসাবে আমার শিক্ষকদেরকে আমরা উপস্থিতিতে এত বড় গুরুজন সম্মাননা দিতেছি, এটা আমার কাছে সবচেয়ে আনন্দের বিষয়। আমরা চাচ্ছি যারা আজকের দিনে এই আয়োজন করছে তাদেরকে আমাদের স্কুলের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।